ওই যেই কথাটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই পরিক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে, বেঞ্চ হইল কাঠের, ফ্লোর হইল লোহার। তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা, এই ফাঁকার ভিতরে যখন ঠেরঠেরি দেয় তখন আওয়াজ হয়নিও? তোমার কথা কেন, টুলের টান পড়লে আওয়াজ হয়নি? তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ হুন্ডা ঠেরঠেরি ঠেরঠেরি করতে আছে। এই আওয়াজ হুন্ডা হেডমাস্টার স্যারে দৌড়ে আইছে, কি তার এখন কি আর আওয়াজ? দৌড় দিয়ে আইয়া সেরা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বইয়া বইয়া কাঁপতে আছে। এমন কাপ, স্যারের বাড়ি ডর ডর ধরে গেছে গা, তার কি কাপ দিয়া জ্বর উঠে গেল না কিতা? এমনি কাঁপতে আছে। স্যারে আইয়া কয়, "তুমি কাঁপো কেন?" কয়, "কাঁপি না স্যার।" কমা, তোমার কাঁপার আওয়াজ হুইন্না আমি আইলাম, তুমি কও কাঁপো না। এখনো কাপটা এখনো রাখেন, এটা কাম আছে এখন। কয় যে, "তুমি যে কাঁপতে আছো?" কয়, "জি না স্যার, কাঁপি না।" কয়, "তুমি কাঁপতে আছো, আমি তো আওয়াজ হুইন্না আইলাম।" কয়, "জি না স্যার, কাঁপি না।" কই আসি না, তে সামনের বেঞ্চের মধ্যে হাত দিয়া বইছে কাঁফাটা কমানোর লেগিয়া, ওহন বউন্নারও কাঁপে, দরুন্নারও কাঁপে। কাঁফা কি কমছে না বাড়ছে রে? তে যখন থেরথেরাইয়া কাঁপতে আছে, স্যারে এরপরে কইতাছে, কও, "তুমি কি শুরু করছো? তুমি তো একটা ঘটনা ঘটাই লইবা, তুমি এমনি কাঁপতে আছো কেরে?" কয়, "স্যার, কাঁফা তো এখনো শুরু হইছে না।" এত কাফের ভিতরে কাঁফা শুরু হইছে না, কাঁফা শুরু হইব কুমলা? কয়, "স্যার, খালি প্রশ্নটা আতো দিলে না, দেখবেন কাঁফা কারে কয়।" <laughs> আল্লাহ ডাক দিলেন, "ফেরেশতা।" কয়, "জি আল্লাহ।" কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে। এবার ফেরেশতারে ডাক দিয়া কয়, "মনে করেন, এটা কিতা রে ফেরেশতা?" ফেরেশতায় কতক্ষণ চাইয়া রইছে, ডাক দিয়া কয়, "আল্লাহ, এটা কিতা কইতাম পারতাম না। আপনে তো আমরারে বানাইছেন, আমরার খানাও নাই, উপাস নাই, ভুক তিরাস নাই, আমরার পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের ক্ষুধাও নাই, খাবারও নাই। এটা কি জিনিস এটা বলতে পারবো না। তো রাখো, এটা না জানলে।" এবার আল্লায় ডাক দিয়া কয়, "এটা কিতা রে?" কয়, "আল্লাহ, এই ডোয়া দেখছি না, এটা এই ফইলা দেখলাম, জীবনে এটা কোনো কামও লাগছে না।" আল্লায় কইছে, "এইটা কিতা?" কয়, "আল্লাহ, এইটার নামও জানি না।" এখন ফেরেশতা কি পাস না ফেল? কথা কন, পাস না ফেল? এবার আল্লায় ডাক দিছে, এই ফেরেশতায় ফেল। কয়, "জিন কই রে?" কয়, "আল্লাহ, আমি তো এখানে।" কয়, "এটা কিতা রে জিন?" কয়, "আল্লাহ, ওই ফেরেশতার যেই মত আমারও হেই মত।" মানে ফেরেশতাও পারে না, আমিও। এটা কিতা রে? কয়, ফেরেশতা না কইল ওই যে ওইটা আর কি, এটা জানে না। গরম চা খায়, গরমটা যেন আতো না লাগে, এর লাইগা দেইরা জিনিসটা বানাইছে, এই জাগাটা দইরা খাইলে আতো আর গরমটা লাগতো না। এটার নাম হইল কাপ। কয়, "মাশাল্লাহ, এটার নাম কিতা?" কয়, "আল্লাহ, যে ফটো বিয়াত অহন আর গামছা নাই, আগে না ফালার লগে গামছা বাইন্দা দিয়া রাখতো, খাইয়া সেরা হকলে আত মুচ্ছা বাইর যাইতো গা, যেইতে লাস্টে মুছতো, তার গোসলের কাম লাগতো।"
হগলের টিতে লাগিয়া সারছে, এতে গেছে মুস্ত। তারটা কি পরিষ্কার হয়েছে না? হগলের টি লাগছে তারা তো তার মাসাল্লাহ গুসলের কাম লাগিয়া গেছে গা। আল্লাহ ও আল্লাহ, এখন আর ওই বিয়ার মধ্যে জাফতের মধ্যে গামছা নাই, এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাখে, আত্মুচ্ছা হালাই দিয়া বাইর জায়গায় কয় মাশাল্লাহ। কয় এটার নাম কি তারে? কয় আল্লাহ এটার নাম মাইক। এহেন দিয়া ডুহে আসতে হেন দিয়া বারোয় জুড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইয়া চিল্লান তো লইয়া পড়বেন না। আব্বাই কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই পরীক্ষার হল গিয়া সেটা একটা বইয়া বইয়া কাঁপতে আছে, কাঁপতে আছে যে টুলো বইয়া কি এই এই বাচ্চা, এই এই বাচ্চা বসো, ওমা বইবা না তেলাটা মানে বা ওমা তার যাতা দিয়ে বইতেন পারেন না, তুই উঠতে পারতি না, ব নমুনা খারাপ, ওমাতে বইবা না ভালো করে আরাম কইরা। আর এটা কিতা তো যা এ দুরা ফলা ফেসা বেলে তো বৈশত কি নইয়া স্যার সাহেব সব কথা নিয়ে একটু খেয়াল করে, মাহফিলে পরিবেশ নষ্ট করার জন্য এই সমস্ত আস্তে আস্তে চলে যাও। আমিন কর তাজু করে তাজু লোক ফেরি রয়েছে কেন তাজুয়ে থাকতে হেন একটু বসেন সবাই, জরুরি কথা আছে হেন। হ্যাঁ আমিন কর, জুড়ে বলেন, আরো জুড়ে। এখন ছাত্র হয়েছে কয়জন? না কথা না কয়জন? জিন, ফেরেশতা, আদম। কিছু জিনিসপত্র এক সামনে রাখা সেটা এখন আল্লাহ তিনজনটা ডাক দিছে, এখন পরীক্ষা হইব। ওই যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? ওই পরীক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে, বেঞ্চ হইল কাঠের, ফ্লোর হইল লোহার। তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা, এ ফাঁকার ভিতরে যখন ঠেটঠেরি দেয় তখন আওয়াজ হয়নিও। তোমার কথা কেন টুলের টান ফেললে আওয়াজ হয়নি? তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ শুনটা ঠেরঠেরি ঠেরঠেরি করতে আছে। এই আওয়াজ শুনলে হেডমাস্টার স্যার দৌড়ে আছে, কি তার এখন কি আর আওয়াজ? দৌড় দিয়ে আইয়া সেরা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বইয়া বইয়া কাঁপতে আছে। এমন কাপ স্যারের বাড়ি ডর ডর ধরে গেছে গা, তার কি কাপ দিয়ে জ্বর উঠে গেল না কিতা? এমনি কাঁপতে আছে। স্যারের আইয়া কয় তুমি কাঁপো কেন? কয় কাঁপি না স্যার। কমা তোমার কাফার আওয়াজ হইন না আমি আইলাম, তুমি কও কাফো না, এখন এখন কাপটা এখন রাখেন, এটা কাম আছে এখন। কয় যে তুমি যে কাঁপতে আসো? কয় জি না স্যার কাফি না। কারণ তুমি কাঁপতে আসো আমি আওয়াজ শুনে আইলাম। কয় যে না স্যার কাফি না। কই আসি না? তে সামনের বেঞ্চের মধ্যে হাত দিয়া বসে কাফাটা কমানোর লেগিয়া ওখান বউন্নারও কাফে দরুন্নারও কাফে।
কাফা কি কমছে না বাড়ছে রে? তে যখন থেরথেরাইয়া কাঁপতে আছে, স্যার এর পরে কইতাছে, কও তুমি কি শুরু করছো? তুমি তো একটা ঘটনা ঘটাই লইবা, তুমি এমনি কাঁপতে আছো কে রে? কয়, স্যার, কাফা দহনও শুরু হইছে না। এত কাফের ভিতরে কাফা শুরু হইছে না, কাফা শুরু হইব কুমলা? কয়, স্যার, খালি প্রশ্নটা আতো দিলে না, দেখবেন কাফা কারে কয়। <laughs> কাফা দহন শুরু হইছে না, কাফা টের পাইবেন কতক্ষণ পরে। মুসলমান, এখন ছাত্র হয়ে গেছে তিনজন। কয়জন? আল্লাহ ডাক দিলেন, ফেরেশতা। কয়, জি আল্লাহ। কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে। এবার ফেরেশতারে ডাক দেয়া কয়, মনে করেন, এটা কিতা রে ফেরেশতা? ফেরেশতায় কতক্ষণ চাইয়া রইছে, ডাক দিয়া কয়, আল্লাহ, এটা কিতা কইতাম পারতাম না। আপনে তো আমরারে বানাইছেন, আমরার খানাও নাই, উপাস নাই, ভুক তিরাস নাই, আমরার পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের ক্ষুধাও নাই, খাবারও নাই। এটা কি জিনিস এটা বলতে পারবো না। তো রাখো, এটা না জানলে। এবার আল্লায় ডাক দেয়া কয়, এটা কিতা রে? কয়, আল্লাহ, এই ডোয়া দেখছি না, এটা এই ফইলা দেখলাম, জীবনে এটা কোনো কামও লাগছে না। আল্লায় কইছে, এইটা কিতা? কয়, আল্লাহ, এইটার নামও জানি না। এখন ফেরেশতা কি পাস না ফেল? কথা কন, পাস না ফেল? এবার আল্লায় ডাক দিছে, এই ফেরেশতায় ফেল। কয়, জিন কই রে? কয়, আল্লাহ, আমি তো এখানে। কয়, এটা কিতা রে জিন? কয়, আল্লাহ, ওই ফেরেশতার যেই মত আমারও হেই মত। মানে ফেরেশতাও পারে না, আমিও। এটা কিতা রে? কয়, ফেরেশতা না কইল ওই যে ওইটা আর কি, এটা জানে না। গরম চা খায়, গরমটা যেন আতো না লাগে, এর লাইগা দেইরা জিনিসটা বানাইছে, এই জায়গাটা দইরা খাইলে আতো আর গরমটা লাগতো না। এটার নাম হইল কাপ। কয়, মাশাল্লাহ, এটার নাম কিতা? কয়, আল্লাহ, জেফতো বিয়াত অহন আর গামছা নাই, আগে না ফালার লগে গামছা বাইন্দা দিয়া রাখতো, খাইয়া সেরা হকলে আত মুচ্ছা বাইর যাইতো গা, যেইতে লাস্টে মুছতো, তার গোসলের কাম লাগতো। হকলের টিতে লাগিয়া সারছে, এতে গেছে মুছতো। তারটা কি পরিষ্কার হইছে না? হকলের টি লাগছে তারা তো। তার মাশাল্লাহ গোসলের কাম লাগিয়া গেছে গা। কয়, আল্লাহ, ও আল্লাহ, এখন আর ওই বিয়ার মধ্যে, জাফতের মধ্যে গামছা নাই। এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাখে, আত মুচ্ছা হালাই দিয়া বাইর যাইগা। কয়, মাশাল্লাহ। কয়, এটার নাম কিতা রে? কয়, আল্লাহ, এটার নাম মাইক। এহেন দিয়া ডুহে আস্তে, হেন দিয়া বারয় জুড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইয়া চিল্লান তো লইয়া পড়বেন না। আব্বাই কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন A plus?
আব্বাই ফাঁস করে লাইছে রে, আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কয় যে এইটা চাইতাম পাইছি এইটা রে, আমি তো আদম রে বানাইছিলাম, ফেরেশতারা তো নাই করছি, এখন তো আমার আদমে ফার্স্ট হইয়া গেছে। আল্লাহ ডাক দেখো আদম কুটে, আল্লাহ আমি তো এখন হয়ে আছি। কয় তোর একটা সার্টিফিকেট দিতাম চাই। আল্লাহ সার্টিফিকেটের আশায় কোনো পরীক্ষা দিছি না। কয় তুই যে ফার্স্ট করলি, বাংলাদেশ যদি 5 পাস করলে সার্টিফিকেট পায়, তো তুই তো একটা ফা নাই। কয় আল্লাহ আপনি খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই। আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, ও আদম, দেখা না দেখা লক্ষ লক্ষ মাখলুকাত আমি বানাই রাখছি। আসমানের ভিতরে এমনও তারা আছে রে, যেই তারার আলো এখনো আসে নাই, আসবে কিনা বিজ্ঞানীরা জানে না। এমনও নক্ষত্র আছে রে যেটা খালি চোখে দেখা যায় না। এই পৃথিবীটা হইল, এই সূর্যের হইল পৃথিবীর 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? 13 লক্ষ গুণ বড় হইল পৃথিবীর চাইতে সূর্য। সূর্য তার চাইতে কোটি কোটি গুণ বড় তারা এমনও আকাশে আছে, কিন্তু কেউ দেখে না, আমরা জানি না। আল্লাহ ডাক দেয়া কয় যত মাখলুকাত আছে, যা কিছু আছে রে, জিন কও, ফেরেশতা কও, আদম কও, ছাগল কও, গরু কও, দাও দত্ত জানোয়ার যা কিছু আছে, ও আদম তুই যে পরীক্ষায় ফাঁস করলি, তোর একটা সার্টিফিকেট দিতাম। আল্লাহ কোন সার্টিফিকেট দেবেন দিয়ালান। এবার আল্লাহ ডাক দেয়া কয় তোর সার্টিফিকেট হইল তুমি হইলা সমস্ত মাখলুকাতের মাঝে সেরা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। বলো সুবহানাল্লাহ। আপনার আব্বা আদম আমরার কি হয়? কথা কেন, আদম আমরার কি হয়? আব্বা। আব্বা আমরার আব্বা সেরা আব্বা। আব্বা তো আসিল বেড়া যাইতে আব্বা, বাহের গরু এনে হইছে আমরা হিয়ালের চাও, আমরা তো বেড়া বাপ তো আসিল ডাক। এখন আব্বা ফার্স্ট হইছে, ফার্স্ট হইছে পরে আল্লাহ ডাক দেয়া কয় ফেরেশতা, কয় জি আল্লাহ, কয় ফার্স্ট হইছে কারারে? আল্লাহ দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তো আদমরে একটু সম্মান করা লাগে না? এবারে ফার্স্ট হইছে রুল নাম্বারে কইছে, এবারে কিন্তু সম্মান করবা না? তো আল্লাহ ফেরেশতা কয় আল্লাহ কি সম্মান করতা? কয় আদমরে একটা সেজদা দাও। সুবহানাল্লাহ না কেন? ফেরেশতায় দৌড় দিয়ে গিয়া আদমরে সেজদা দিয়া লাইছে। জিন করে আল্লাহ আমি দেখেন দিয়া, কয় আদমরে সেজদা দে। কয় না আল্লাহ আমি আদমরে সেজদা দিতাম পারতাম না। নাউজুবিল্লাহ কইতেন না? তর্ক করছে কার লগে? হুকুম লঙ্ঘন করছে কার? আমার কথা কেন কার? আল্লাহ কইছে সেজদা দে, জিনে কয় পারতাম না। কয় কে রে পারতি না কে রে? কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে। কয় যুক্তি কি তা? তুই যুক্তি হলো হইছ? হ্যাঁ যুক্তি হলো তুই, যুক্তি হলো তুই, তুই আমার লগে তর্ক করস, এই এত কি যুক্তি ক, কি যুক্তি ক? তা আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। আমারে বানাইছো কি দিয়া? কয় আগুন দিয়া। কয় খালাক্তাহু মিনাত খালাক্তানি মিনান নার, তুমি তারে বানাইছো আদম দিয়ে মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নাইমা যাইগায়, আগুনটা ধরাই দিলে যাতা দিয়েও দইরা রাখন যায় না, জিব্বাটা উফরের দিকে উঠটা যাইগায়। যে আগুন নিম্ন, যেই মাটি নিম্নমুখী, এই মাটি নিচে পড়ে থাকে, এই মাটিটা আমি কেন সাজদা দেব? আমি ঊর্ধ্বমুখী আগুন, আমি মাথা নত করতে জানি না, আমারে সাজদা দিব আদমে, আমি আদমরে সাজদা দেম কি হতাম? এই কথা কইছে পরে আল্লাহ খুশি হইছে না রাগ হইছে? আল্লাহ কয় বেয়াদব, আমার লগে তো যুক্তি দেখায়, আমি কইছি সাজদা দিত, কত বড় বেয়াদব, বের হ, বার হেনতে। এই ধমক দিছে পরে ফেরেশতায় তো জিনে তো আল্লাহরে চিনে, আল্লাহ ও তুমি যখন কইয়া লাইছ বারো, আমি কোনো থাকতাম পারতাম না, তুমি যখন আমারে কইছ বের হ, আমি কোনো থাকতাম পারতাম না, আল্লাহ আমার এই ক্ষমতা নাই, তুমি কোন বললে ফায়া কোন, তুমি হ বললে হয়ে যায়, সুতরাং আমি কোনো থাকতাম পারতাম না। তবে যাওয়ার আগে একটা কথা আছে। কয় কি কথা? কয় আজ মাসের 29 তারিখ আপনি লাথি দিয়া চাকরিটা বার করে দিবেন, 30 তারিখ বেতন দেওয়ানের কথা, একদিন আগে লাথি দিয়া বার করে দিবেন, বেতন দিব কারা? সুবহানাল্লাহ কোন রে কি কায়দার কথা শিকালাইছে রে শয়তানে রে। কয়েকটা আপনি আমারে 29 তারিখ লাথি দিয়া বার করলে আমি কি মানি নাকি? আমারে বেতন দেওয়ান লাগবো। কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা? ওই যেন তো কথাটা আইছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও। ওই যে শয়তানটা দিছে তো, কয় তিনটা জিনিস চাই। কয় কি তিনটা জিনিস চাও? কয় এক নাম্বার, সারাটা জীবন জান্নাতে রইলাম, ফেরেশতারা লেখাপড়া করাইলাম, এমন একটা জায়গা নাই গো মাওলা যেই জায়গাটার ভিতরে আমি ইবলিস সাজদা দেই নাই। আমি মুআল্লিমুল মালাইকা, আমারে তুমি লাথি দিয়া বার কইরা দিলে আদমের লাগিয়া। তোমার এই আদমে বাঁচবো কয় বছর? কয় আদমে বেশি দিন বাঁচত না, তবে আদম সন্তান থাকবো কিয়ামত পর্যন্ত। কয় যদি আদম সন্তান কিয়ামত পর্যন্ত থাকে গো আল্লাহ, তোমার এই আদম সন্তান কেমনে জান্নাত থাকে আমি দেখা দিতে আসি, কেমনে জান্নাত যায় আমি দেখা দিতে আসি। ওপেন চ্যালেঞ্জ, শয়তানের চ্যালেঞ্জ দিছে আল্লাহর লগে, তোমার আদমরেও জান্নাত থাকতো দিতাম না, আর আদম সন্তান জান্নাত আইতো দিতাম না, আমার তিনটা জিনিস দিবা। কয়টা? ঘুমাইলেছে না? মাইক ছেড়ে দিতা? কয়টা? আওয়াজ কইরা, গলাটা লাড়া দিয়া, শরীরটা লাড়া দিয়া, কয়টা? কয় তিনটা জিনিস চাই। কয়টা? তিনটা জিনিস চাই। কয় কি চাও বলো? আরে আমার আল্লাহর কাছে অভাব আছে রে, কি চাও বলো? এবার শয়তান কয় কিয়ামত পর্যন্ত যদি আদম সন্তান থাকে, আমি ইবলিশরে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কাছে চাইতে দেরি রে, উদউনি আস্তাজিব লাকুম, চাইতে দেরি রে, দিতে দেরি নাই। এই ব্যাপারে পরে কথা আইতে আছে, টের পাইবা। কোন জায়গাত আইয়া বইছ জাগা চিনো না, কোন জায়গায় আইসা কথা শুনতে আসো আন্দাজ বুঝো না, সিফা দিয়া বউ কথা আইতে আছে। এক নম্বরে হায়াত চাইছে কেয়ামত পর্যন্ত, আল্লাহ কয় যা মঞ্জুর। দুই নম্বরে কি চাস? কয় আমি তো সব মানুষরে খালি ফেস লাগায়াম, জান্নাতও যাইতো দিতাম না, খালি এতানিরে শয়তানি করায়াম, এতানিরে দিয়া জাহান্নামের লাকড়ি বানায়াম। এখন আমার একটা কাম করো। আমি কইলাম মেহনত করে খাইতাম পারতাম না, আমার চাকরি বাকরি নাই, আমি মেহনত করে খাইতাম পারতাম না, আমি ঘরও গিয়া যেন দেহি খানা রেডি। আল্লাহ কয় যাই ডো মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? দরখাস্ত না কয়টা? আহা, কথা কয়টা সকলে? আপনাকে কথা থামাই লাইছে? দরখাস্ত কয়টা রে? এক নাম্বারে হায়াত, এক নাম্বারে কি? দুই নাম্বারে রিজিক, আমি মেহনত করতাম পারতাম না। কয় তিন নাম্বারে কি চাস? কয় জামাই বউয়ে ফেস লাগায়াম, বাহে ফুতে ফেস লাগায়াম, ভাইয়ে ভাইয়ে ফিডে ফিডে লাগাই দেন, ফাড়ায় ফাড়ায় ঝগড়া লাগায়াম, মার্ডার হালাই দেন, পুলিশ আইয়া অ্যারেস্ট করে লইয়া দেব, খেত বেসানের কাম লাগায়াম, দলে দলে ঝগড়া লাগাই দেন, ক্ষমতা একতারা ফাইলে আর ছাড়াই তো দিতাম না, আঞ্জা দিয়া দইরা বইয়া থাকবো। এরপরে দেশের মধ্যে রাহাজানি লাগাইলাম, একতারা কইব ছাইরা দেন, হেতারা কইব ছাড়তাম না, তো এদো ফিডা ফিডির লাইন হইব, লাশে লাশে দেশ রক্তে রঞ্জিত করে দেবা। আমি শয়তানরে আপনি চিনছেন না, আপনার আদম কেমনে জান্নাত যায় আমি দেখা দেন। তিন নাম্বারে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন, আমি ইউনুস সওদাগরের লগে বাজারের আরেক বেটার ফেস লাগাই দিয়া তারা মাইদে দিয়ে আটটা যাই গেলাম, ইউনুস সওদাগরও যেন না দেহে, হেবারও যেন না দেহে, আমি রোগে রোগে ঘুরাম, রেশায় রেশায় ঘুরাম, আমারে যেন কেউ ধরতে না পারে। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। দরখাস্ত কয়টা রে? কথা কেন দরখাস্ত কয়টা? কয় তিনও দরখাস্ত মঞ্জুর। এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হইছে, শয়তানি কিতা কয়? কইলে তা কইলে যাবে শয়তানে কয় আল্লাহ তুমি আদম বানাইছো জান্নাতে থাকবো, বাড়াও তো যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, ও তোমার আদমে জান্নাতের মুখও দেখতো না, সবদিন আমি জাহান্নামের লাকড়ি বানায়াম, সবদিনে দিয়া গোনা করায়াম। আল্লাহ কয় কত বড় সাহস রে, তা আমার সামনে খেলুইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয়। এবার আল্লাহ ডাক দেয়া কয়, তুমি যখন কইছো চ্যালেঞ্জ, এবার আমার কথাটা কদূর হইনা যাও। আমার বান্দারে দিয়া তুমি 70 বছর গোনা করাইবা, 80 বছর গোনা করাইবা, গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জইমা যাবে। আমার বান্দায় শেষ রাত্রে উঠটা রে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা, সুবহানাল্লাহ কইলা, আমার বান্দায় ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যখন সবাই ঘুমায়, আর আমার বান্দায় যখন টাকটা দিয়া সেজদাত ফিরা যাইব গারে, আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইব, গাল বাইয়া বাইয়া যখন পানি দি সাইরা দিব, ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব। আল্লাহর এই ক্ষমতা আছে নাকি না? এর লাইগা কইসলাম যে এইটা কও, আল্লাহর কাছে কবুল, এতে কোনো সন্দেহ নাই। তিন ভাবে দোয়া কবুল হয়। তোমরা যদি আমারে জিগাও, হুজুর 34 বছর ধরে ওয়াজ করেন, দোয়া তো আমরারে লইয়া কতই করছেন, সব দিকে কবুল হয়নি। আমি কই সব দিক কবুল হইয়া রইছে, 34 বছরের একটা দোয়া ফাও গেছে না। আর তোমরা যারা নিরাল নিরাল দোয়া করছো, এই দোয়া দিও কবুল হইয়া রইছে রে, তোমরা টের পাইছো না। আমারে যদি কন হুজুর দোয়া দিকো, এবার জবাব লইয়া যাও। দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাগে? একটা দোয়া আছে জাগাত কবুল, একটা দোয়া আছে জাগাত কবুল, অহন দোয়া হইব, অহনে কবুল হইয়া যাইব গা। আপনি যদি জিগান হুজুর এই দোয়াটা কিতা, এবার হেই দোয়াটা লইয়া যাও। বাংলাদেশ আগে ডিপ মেশিন আছিল না, সেলো মেশিন আছিল না, খালের পানি দিয়া পুকুরের পানি দিয়া মানুষ চাষাবাদ করত। এই চাষাবাদ করতে গিয়া রে এই মানুষজনেরা চাষাবাদ করতে গিয়া যখন ওই যে খালের পানি শুকাই গেছে, পুকুরের পানি শুকাই গেছে, ডিপ মেশিন নাই, সেলো মেশিন নাই, মানুষে পানি পাইব কো, জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে। এখন মানুষ খাইব কো, ধান করবো কেমনে, আলু করবো কেমনে? মাঠ ফাইটটা গেছে গা, বৃষ্টি নাই, গাছের ফাতারি বেড়াইয়া শুকাই গেছে, মনে হয় মেসের কাঠিটা বাড়ি দিলে আগুন ধইরা যাবে। তখন মানুষগুলা বড় বড় ফিসা হুজুরার কাছে যাইতো, গিয়া কইতো হুজুর আপনি আমরা এলাকার যাইবেন, এস্তেসকার নামাজ পড়বেন, বৃষ্টির লাগিয়া দোয়া করবেন। উল্লেখযোগ্য এই নামাজের দোয়া করুন না। উল্লেখযোগ্য একজন পীর ছিল পশ্চিম সিংহের মরহুম ফিরসা হুজুর।
এই পশ্চিম সিংহের হুজুর, ওনার দাদা, এই বর্তমান পীর সাব হুজুরের দাদা, উনি ছিল বিখ্যাত, উনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। উনি দোয়া করলে দোয়া কবুল হইয়া যাইতো গা। সবাই মিল্লা বৃষ্টির ভিতরে, বৃষ্টি নাই, বৃষ্টি নাই। আমরা নাগাইশ ওনারে কয়েকবার আমার দাদাই নিছে দোয়া করণের লাগিয়া। ফসিংয়ের হুজুর কইতো, শুদ্ধ বাংলা এরা পশ্চিম সিং কয়, আর আমরা কইতাম ফসিংয়ের হুজুর। আমি ছোটবেলা ফসিংয়ের হুজুরের কথা শুনছি, মাঠের ভিতরে নিত রে, হুজুরে কইয়া দিত, ডেহারে ছাড়িস না, গাইয়ের দুধ খাওয়াইস না, বাচ্চারে মার দুধ খাওয়াইস না, নিজেরা দুধ খায়, নিজেরা কিচ্ছু খাইস না, নিজেরা রোজা রাখবি, দোয়া শেষ হইলে এরপরে খাইবি। দোয়া শেষ হইলে মায়েরা বুকের দুধ বাচ্চারে খাওয়াইব, দোয়া শেষ হইলে ডেহা ছাইরা দিবা, তারপরে দুধ খাওয়াইব। হুজুরে যাইতো, গেলে পরে মাঠের ভিতরে হাজার হাজার মানুষ, হুজুরে দাঁড়াইয়া আত্রি উল্টা কইরা আল্লাহ কইয়া ডাক দিত। এমন অনেক জাগাত ঘটনা ঘটছে রে, ঠাডা রইদের ভিতরে আসমানটা কালা কইরা পাতলা একটা বাতাস আইয়া, লেলেরি একটা বাতাস দিয়া জমজমাইয়া মেঘে ভিজা আডু পানি খেতো লাগাইলাইছে। এই! বাংলার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, মন দিয়া কথা শুনে যাও। এই পশ্চিম সিংহের হুজুরে, এটা হইলো দোয়া লগে লগে কবুল। কথা মনে আছে নি? দোয়া কবুল হয় কয় ভাগে? আমার কথা কয় না, কয় ভাগে? 1 নম্বর হইলো দোয়া করছে মাঠো, মেঘ আইয়া পড়ছে মাঠো। 2 নম্বরে যেইভাবে দোয়া কবুল হয় কয়দিন পরে? বলে, হুজুর, এটা বুঝলাম না, এটা কোন দোয়া? এটা হইলো হেই দোয়া, আমরা হকলে মিল্লা যে দোয়া করলাম, আল্লাহ হজ না করাইয়া মাইরো না। যদি এটা মেঘের মতো লগে লগে কবুল হয়, তো আমরা কেউ বাইর যাইতাম পারতাম না। এহেনতে ব্যাগ লইয়া ডাহা, ডাহাতে বিমানও কইরা সৌদি আরব, ঠিক নিও? আল্লাহ কইরা লগে লগে কবুল করলে সমস্যা আছে, কারণ ইউনুস সওদাগরের অনেক দোহানের লগে লেনদেন আছে। এই দোহান বাহি টাহি একটা লাইন করন লাগবো, যারার লগে ফানা দানা আছে তারার টেহা দেওয়ান লাগবো, যারার কাছে ফায় হজ যায়াম কইয়া টেহা আদায় করন লাগবো, বউয়ের মোহরানার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় কইরা দেওয়ান লাগবো। লেনদেন থাকলে রে, কেউরে তুমি সুইড্ডাবালা ঘুষি দিয়া লাইছো, অহন আতকা মনো পড়ছে হজ যাইতে আছি, এই যে কুদ্দুচ্চারে যে ঘুষি দিয়া লাইলাম, অহন এটা কিতা করন? আতকা মনো পড়ছে ঘুমের ভিতরে, এই রাইতের মধ্যে উঠটাতে কুদ্দুসের বাইত গেছে, গিয়া কয়, "কুদ্দুস রে, এক লগে খেলতাম লইয়া তোরে যে ঘুষি দিছলাম মনো আছে নি?" কয়, "হ, তুই না নাহি দিয়া রক্ত লইয়া আইলি।" এরপরে না আমি না কলের পানি দিয়া রক্ত বন্ধ করলাম। এই কুদ্দুস, আমি তো হজ যাই গিয়া, মাফ কইরা দে, তোরে ঘুষি দিছলাম, পারলে আমারে আর একটা ঘুষি দে। আঞ্জা দিয়া দুস্তে দুস্তে রে ধরে লাইছে, ডাক দিয়া কয়, "ভাই, ছোট বালা, তুই লাথি দিছ আমি ঘুষি দিছি, আমি ঘুষি দিছি তুই লাথি দিছ, লাইতে লাইতে তো কত হইছে, এটি আমরা কোনো মন লইয়া পারতাম না। হজের তাই আপনার লাগে দোয়া করিস, আল্লাহ কয় দোয়াটা কয়দিন পরে কবুল, লগে লগে কবুল হইছে না। লগে লগে কবুল হইলে তুমি মাঠের হাইকা দেখা যায় কেমন লাগবো, এর লেগা কয়দিন তোমার টাইম দিছে, নিবন্ধন করন লাগবো, হজের টেহা জমান লাগবো, এরপরে তোমারে আল্লাহ হজ ফাড়াইছে। তাইলে এক নম্বরে মাঠও কবুল, দুই নম্বরে কয়দিন পরে কবুল, সুবহানাল্লাহ কয় না রে। তিন নম্বরে আসলটা কইয়া লাইতাম নি রে, ওই তার লাগিয়ে দোকান যাইতো না। ওটা লালগঞ্জে বসো বাবা, আসো, আদর করে কইছি আসো, ওমা ওমা আদর করে কইছি তো বাবা, আসো আসো আসো, লক্ষ্মী শোনো আসো, এই পুষ করিন না, বসো বসো তাজুল বসো তো, এই ওমা তে আয়ন এতবার কোন লাগে তোর লগে লগে বইয়া না সোনামণি কইছি না, আসো বসো বসো, ইব্রাহিম বসো, আমিন ক। এই তিন নাম্বার এটা কইতাম নি নাকি দোয়া করে হইতা? না না, তোমরা লক্ষণ ভালো না, তোমরা আওয়াজ টাওয়াজ কমাই লইছো, কইতাম নি রে, এই সদাগর সব কইতা। তিন নাম্বার একটা দোয়া কবুল করে আল্লাহ হালাই রাখছে, ডিব্বার ভিতরে বইরা হালাই রাখছে, আল্লাহ বান্দারে দেয় না, খালি দোয়া কবুল করে জমাইতে আছে, জমাইতে আছে, জমাইতে আছে। ওমা ওমা ওমা, দোয়া করলাম দুনিয়াতে আপনি জমাই রাখেন কি হতেন দিবেন না, আমরা দিই দোয়া করতে আছে আপনি সব দিয়ে না লাইবেন। আল্লাহ কয় তোমরা না হলে আমি চলি না, সব দোয়া যদি আমি তোমরা দিয়ালাই, কিয়ামতের ময়দানে যেই দিন বিপদ পড়বারে সেই দিন দোয়া পাইবা কো। এলাকা থুবাইয়া রাখা দিছি, বিপদের দিন অক্কা বলা গায়াম। সহজ করে উদাহরণটা দিলে বুঝবেন।